আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো বন্ধু, অনেকদিন যাবৎ ভাবতেছি যে জিনিসটা নিয়ে আসবো নিয়ে আসবো, কিন্তু সময়ের কারণে আনতে পারতেছি না বা হুট করে আনা যাবে না। তো হুট করে কোনো কিছু করাটা কিন্তু সম্ভব না, আর হুট করে কোনো কিছু করে ফেলাটাও কিন্তু বোকামি। এই জন্য সব কিছু অভিজ্ঞতা নিয়ে বুঝা শুইনা দেখা তারপরে কিন্তু আনাটা আমি মনে করি সবচেয়ে ভালো। যাই হোক, মোটামুটি আমি মনে করতেছি যে এখন আমার কিছুটা অভিজ্ঞতা হয়েছে, এখন যদি আমি আনি তাহলে এটা পরিচালনা করতে পারবো। তো অবশ্যই অর্ডার করে ফেললাম, আলহামদুলিল্লাহ 3 দিন আগে অর্ডার করছি। তো আজকে কিন্তু ডেলিভারি ম্যান নিয়ে আসছে। তো আসার পরে আমার ফোন দিয়েছে, তো আমি সড়ক থেকে নিয়ে আসলাম। তো এই জায়গাটার মধ্যে কাদামাটি ছিল, এই জন্য এটা নিয়ে মানে অটো দিয়ে আসছে আর কি, যেহেতু বড় জিনিস তারা মোটরসাইকেল দিয়ে আনতে পারে না, অটো দিয়ে আনছে। তো এই জন্য আমাকে ফোন দিয়েছিল, দেওয়ার পরে আমি যে ওই সড়ক থেকে নিয়ে আসছি। তো অবশেষে বাড়িতে নিয়ে আসছি। দেখেন এখানে লেখা আছে যে উপরে এই জায়গাটার মধ্যে যে সাবধান, মানে কাচের জিনিস দয়া করে উপরে কোনো কিছু রাখবেন না। এটা উনি লিখে দিছে যেন মানুষ এটার উপর দেখা গেছে ডেলিভারি ম্যান আসার সময় অনেক সময় অনেক কিছু রাখে, ভার দেয়, ভাঙা যেতে পারে, এই জন্য কিন্তু বলে দিছে যে সাবধান, কাচের জিনিস এটার মধ্যে কোনো কিছু রাখবেন না, সাবধানে নেওয়ার জন্য বলছে আর কি। এ হচ্ছে অবস্থা। আর এটা অনেকে ভাবতেছেন যে এটা কি, তো এইটা হচ্ছে মূলত আমি নিয়ে আসছি, আমি খুলে দেখাই আপনাদেরকে, এদিক থেকে আমি খুলতেছি, দেখেন খোলার পরে বুঝতে পারবেন যে আসলে মূলত এটা কি। তো আমি এটা আস্তে আস্তে খুলতেছি, আপনারা দেখেন। তো কস্টিপগুলো এখানে দুই পার্টে কস্টিপ ছিল, উপরে হচ্ছে সাদা কস্টেপ, যেটা নাকি খোলার জন্য, মানে ওইটা খোলার পরে বক্সটা আমি খুলতে পারবো। আর নিচে হচ্ছে আপনার মানে ডিজাইনের জন্য একটা কস্টেপ মারা আর কি, ওইটা হচ্ছে ডিজাইন কস্টেপ। যাই হোক, আমি একটু ঘাবড়াই গেছিলাম যে কোনটা কোন দিকে, আমি নিয়ে আবার এই কস্টেপটা খুললে ওইগুলো মানে ওইটা হিসাব পরে এরকম একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু না, আলহামদুলিল্লাহ আমি আবার সুন্দরভাবে এটাকে খুলতে পারছি। তো আস্তে ধীরে এটার সমস্ত দিক যা আছে সবগুলো খুলে নিলাম, দেখলাম যে টানলে সমস্যা হইতেছে, তা এখন কেচি ব্যবহার করলাম, আলহামদুলিল্লাহ ইজিলি চলে আসতেছে। হয়তোবা অনেকে এখন চিন্তা ভাবনা করে মানে মনে একটা আইডিয়া নিয়ে ফেলছেন যে আসলে এটা কি হইতে পারে, আসলে যন্ত্রটা মানে জিনিসটা কি, আসলে জাদুর বাক্সটা কি। অনেকজন আমার রাস্তার মধ্যে জিজ্ঞাসা তখন বলছি যে এটা জাদুর বাক্স, এটার ভিতরে আপনি স্বর্ণ একবার দিলে ডাবল হয়ে যাবে আর কি। আপনি যদি স্বর্ণ একবার দেন ডাবল হয়ে যাবে, 500 টাকা দিলে 1000 টাকা হয়ে যাবে, এটা স্বর্ণের বাক্স। যাই হোক, হয়তো বা দেখতে অনেকে ভারী, অনেক বড় মনে করছে, যেহেতু মনে হচ্ছে ভারী, আমিও প্রথম মনে করছি ভারী, কিন্তু একেবারে এটা হচ্ছে হালকা, মানে একেবারে ওয়েট কম, যেহেতু এটা আপনার ককশিট মনে হয় না কি জানি, এটা আমি জানি না। তো এই যে দেখেন অবশেষে খুলে ফেলছি, এই যে ডান পাশে অনেক ইয়েটি আছে। তো এটা হচ্ছে ইনকিউভেটর। ইনকিউভেটর অনেকে বোঝেন অনেকে বোঝেন না। ইনকিউভেটর হচ্ছে মানে বাচ্চা ফোটানোর মেশিন আর কি। ইনকিউভেটর দিয়ে বাচ্চা ফোটানো হয়, অনেকে বোঝেন অনেকে বোঝেন না। তো এটা দিয়ে বাচ্চা ফোটাবো ইনশাল্লাহ নেক্সট টাইমে, পরবর্তীতে সবগুলি ভিডিও আপনাদেরকে দেবো, কিভাবে কি করতেছি, ডিম ফোটানো বা ইত্যাদি, বাচ্চা উঠলে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো সকলে ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দিন, কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।